আমি তো না আসবে কি আসবে না। বাহ, এটা তো বাঘা। চলো।
এ থাকে না, এটা এ থাকে না,
তাই খালি শুধু পাতা দিলে ওরা পাতার কাছে কি।
পাতাটা
বৃষ্টি কমছেই না কদিন ধরে, তাই তো?
এ তো হ্যাঁ
আর এই যে আমাদের এখন লালু বুলুদের খেতে দিতে যেতে হবে বৃষ্টির মধ্যে।
সাইডে
আরে বৃষ্টি হলে কি হবে, ওদের খাওয়া বন্ধ করলে। এই যে ওই মাংস খেয়ে নিচ্ছে, আগে আগে মাংস খেয়ে নিচ্ছে,
থাকো
ভাত কম খায় মাংস বেশি খায়।
না, ও খেয়েছে তো পেট ভরা, ওকে দিয়ে স্টার্ট করলাম, ও আমি সকালে দিয়েছি, পেট ভরা।
তাই ও সকালে একবার খাওয়ানো হয়ে গেছে।
হুম হুম হুম
ও
চলো।
এই হচ্ছে এখন অভিযান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ছাতা ফাতা নিয়ে বেরিয়ে গেল বৃষ্টি।
আরে আমি দিই, এবার হচ্ছে কি আমি ভিডিও করতে পারি না, কারণ এক দেবো না ভিডিও করবো, ওই জন্য আমার ভিডিও করা বা দেখানো সম্ভব হয় না।
হুম
তা ওকে ও আজ অফিসে যাচ্ছে, তাই আমি বললাম আমি আজকে দেবো, তুমি একটু ভিডিও করে দাও।
হুম হুম
তা ও আমার আমাকে দিয়ে ওখান দিয়ে ওখান দিয়ে অফিসে চলে যাবে। এই আমি ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে ফোন, টাকার ব্যাগ আর এই যে ছাতা নিয়ে আবার রিটার্ন ফিরে আসবো বাবু।
হ্যাঁ অভিযান এখন হচ্ছে, অভিযানে বেরোচ্ছে, লালু বুলুদের অভিযানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আমি তো ভিডিও করতে পারি না, এক হাতে খাবার দেবো তো।
না না, হ্যাঁ আসো আসো আসো, দাও দাও খাবার দাও, চলো।
আয় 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 আসো আসো আয় আয়
রাস্তা তো ও ভয় পাচ্ছে।
আয় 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 আয়
আসো, খাও খাও খাও। ও ভয় পাচ্ছে যে খাবার তো সত্যিই
আয় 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 ভয় পাচ্ছে।
খাবে খাবে খাবে, চলে যাও, খাও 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 খাও। আর আর এক হাতে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, মাংস আছে তো ভালো, সুস্থ।
আয় আয় আয়
চলো এবার সামনে চলো, খেতে পারবে অত?
কেন
চলো।
ভয় পাচ্ছে?
হুম, রাস্তার না দেখি ডাকলে তোমার আসে হচ্ছে রাস্তা।
হ্যাঁ তাই
বাবা আমাদের ওরে সর্বনাশ, সে তো ডাকার সঙ্গে সঙ্গে দৌড়াচ্ছে। আমি তো না আসবে কি আসবে না। বাহ, এটা তো বাঘা। চলো।
এ থাকে না, এটা এ থাকে না,
তাই খালি শুধু পাতা দিলে ওরা পাতার কাছে কি।
পাতাটা
হুম
এ তো বড়, এ তো সব খেয়ে নেবে।
তাই গন্ডগোল করবে না তো আবার?
দেখছি।
এবারে দেখে দাও, ভাগ করে দাও, দিয়ে দাও। তাও এখন একটু সুস্থ হয়েছে এগুলো, আগে তো একদমই অসুস্থ ছিল না।
আয় আয় এখানে আয়।
এই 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 যা যা আগে যা, যা যা আগে যা, তোরটা তুই খা, তোরটা তুই খা,
কেন?
তোরটা তুই খা। ওর নিজেরটা খাওয়ার পরে একে আরেকটু দাও, যাতে এনগেজ থাকে, এনগেজ থাকে। একে দাও, বোঝে না, একে দাও,
আরে দাঁড়াও, সরতে হবে তো।
হ্যাঁ এই
এই
ভাই
আর ওকে এমনিতে দরকার নেই, যা খাওয়া হয়ে গেছে।
না, খাওয়া হয়ে গেছে, তুই এবার পালা। বলি এনগেজ, অত এনগেজ দরকার নেই, এ দেওয়াও খুব টাফ। দেখো বাঘের মতো দাঁড়িয়ে আছে। মাংস টাংস দিচ্ছে তো বর্ষায় তো খুব, তাই না?
দেখি দেখি। হ্যাঁ, আর ছোটগুলো ওই যে যেগুলো পা ভাঙা ওগুলো ওইদিকে আছে,
কোন দিকে?
ওই দিকটা।
তাই দাও দাও, খা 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 খা, খাও খাও খাও, কিচ্ছু হবে না, খাও খাও খাও, কিচ্ছু হবে না।
নাও নাও খাও।
তাহলে হয়ে গেলো এদিকে।
হ্যাঁ, এদিকটা হয়ে গেল, ওরা খেয়ে নিলে না।
ও ছাতা পড়ে গেছে, ওরাও ভয় পেয়ে গেছে তোমার ছাতা পরাতে, কি অবস্থা।
আরে ডান্ডি দাদুর লাঠি। আচ্ছা, ওরা খেয়ে নিলে পাতাগুলো পরে আমি নিয়ে যাবো।
না কেন? ও নাহলে
ওরা খেতে থাকুক, ওই দিকটা আমি দিয়ে আসবো।
এই যে তোমার গন্ধতে চলে এসছে, গন্ধ। এই তোরা যা, তোরা যা, তোমার গন্ধতে চলে এসছে। ও বাবা, ও পা ঠিক হয়নি, পাটা পাটা বেঁকা।
ডাকবো, বৃষ্টির জন্য ডাকতে পারছি না।
হুম,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি হয়েছে, কি হয়েছে, কি বাবা, কি বাবা, ও উঁচু বাবা, উলে বাবা, উলে বাবা, উলে বাবা, উলে বাবা, উলে বাবা, লে, উলে বাবা, লে, উলে বাবা, ওইখানে খাও, যাও যাও।
এই এই তোদের না দিয়েছি, খেয়েছি,
ও একটু খাবে মনে হচ্ছে, ও তাও অনেকটা সুস্থ হয়েছে না?
যা খা।
ও বাবা, ও বাবা, বাবু, এই বুঝলে বুঝলা, ঠিক আছে, শরীর ভালো আছে এখন? শরীর ভালো আছে? হ্যাঁ, তুমি বুঝতে পেরেছো আমরা এসছি? কি করবে
সাদা একটা কুকুর ছিল, লেজটা পেঁচানো, ওটাকে দেখছি না অনেকদিন ধরে।
তাই?
হ্যাঁ,
কোথায় গেল ওরা? ও এই যে, এই যে তোমার আপ্যায়ন, আদরের, আদরের, সব আদরের। ও বাবা, ও বাবা, ও বাবা, আমার কাছে আসতে চাইছে।
এই কুকুরটা আরেকটা ছিল, আরেকটা কোথায় কি যেন ওইদিকে আছে। তুমি আয় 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 আয়।
কিছু মেসেজ
হ্যাঁ,
আর এখান থেকে কোথায় যাবে?
এখান থেকেই বেরোবো, এখান থেকে আবার রাস্তার দিকে যাব। রাস্তার দিকে যতটা পারি, যতক্ষণ আমার বালতিতে থাকবে খাবার আমি দিতে থাকবো, পুরোটা কমপ্লিট করব দেওয়া। আর ভিডিও আমি করতে পারি না রেগুলার, কারণ দেবো না ভিডিও করব, তাই জন্য আমার ভিডিও করা সম্ভব হয় না।
হুম,
ও ওকে আজকে আমি বলেছি যে ভিডিও, হ্যাঁ ধরে বেঁধে নিয়েছি, তাও রাগারাগি করছিল যে ভিডিও করতে পারবে না, অফিসে দেরি হয়ে যাচ্ছে।
আজকে আমি ধরে নিয়ে আসছি, তাই তো? হুম হুম,
তাই অফিসে যাওয়ার পথে, এই অফিসে যাওয়ার পথে ও আমাকে ছেড়ে দেবে। এই যে এখানে এই জন্য ব্যাগ নিয়ে এসেছি, টাকার ব্যাগ, মোবাইল, আর এই দাদুর লাঠি, ছাতা,
দাদুর লাঠি না, ছাতা এটা।
দাদুর লাঠি, এই যে ছাতা, ছাতাটা নিয়ে এসেছি, এটাই আর কি। এটা নিয়ে তারপরে বালতি নিয়ে ফিরে আসবো।
ঠিক আছে।